অনেক ক্ষেত্রে আজকাল লাইভ সার্জারি হয়, রোগীর পরিবার দেখতে পারে, অনেক ভিডিও হয়। এই লাইভ সার্জারি নিয়ে এবারে কড়া জাতীয় মেডিক্যাল কমিশন। লাইভ অপারেশন দেখিয়ে রোগীর পরিবারকে লুট করছে বেসরকারি হাসপাতালগুলি, এমনই পর্যবেক্ষণ জাতীয় মেডিক্যাল কমিশনের। কেন এই ভাবনা এলো জাতীয় মেডিক্যাল কমিশনের, এর পাল্টা তাদের কি পদক্ষেপ, সমস্তটাই জানবো। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। আমি অয়নের কাছ থেকে জানতে চাইবো ঠিক কি ভাবনা রয়েছে অয়ন এই জাতীয় মেডিক্যাল কমিশনের, কেন এই জাতীয় মেডিক্যাল কমিশনের মনে হলো যে এটা পরিবারকে লুট করা হয়েছে এবং পাল্টা তাদের গাইডলাইন নতুন কি? অয়ন।
দেখো, সুপ্রিম কোর্টে এক ব্যক্তি রাহিল চক্রবর্তী তিনি হলফনামা পেশ করেছিলেন। সেই হলফনামায় তিনি উল্লেখ করেছিলেন যে গোটা দেশের যে বেসরকারি হাসপাতালগুলি, সেই হাসপাতালগুলি নতুন একটা ছক করছে। কি ছক? তারপর একেবারে তিনি হলফনামায় উল্লেখ করেছিলেন যে এই যে বেসরকারি হাসপাতালগুলি live surgery, লাইভ অপারেশন রোগীর পরিবারকে দেখিয়ে একটা টাকা লুট করার একটা ছক ইতিমধ্যেই কষে ফেলেছে। এবং সেখান থেকেই গোটা বিষয়টা স্বাস্থ্য একেবারে জাতীয় মেডিকেল কমিশন তাদের পর্যবেক্ষণে আসে যে হ্যাঁ ঠিক, বিভিন্ন বেসরকারি হাসপাতালগুলো তারা এইভাবে এই যে লাইভ অপারেশনের যে ভিডিও, সেই ভিডিও রোগীর পরিবারকে একেবারে যখন অপারেশন করা হচ্ছে আপনার পরিবারকে সেই সময় সরাসরি লাইভ দেখতে পারবেন এবং বিজ্ঞাপনের পণ্য হিসেবে ব্যবহার করছিল বেসরকারি হাসপাতালগুলো। এবং সেটা নজরে আসার পরেই গোটা দেশের সমস্ত যারা বেসরকারি হাসপাতালগুলি রয়েছে তাদের জন্য একটা কড়া গাইডলাইন প্রকাশ করলো জাতীয় মেডিকেল কমিশন। এখন মেডিকেল কমিশনের তরফ থেকে যে গাইডলাইন প্রকাশ করা হয়েছে, তুমি জানো সব্যসাচী যে দীর্ঘদিন ধরে যারা ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন তাদেরকে যারা সার্জন, সিনিয়র সার্জন, তারা লাইভ অপারেশনের ভিডিও দেখান প্রশিক্ষণের জন্য শুধুমাত্র ব্যবহার করা হতো। কিন্তু দেখা গেছিল একাধিক হাসপাতাল বিজ্ঞাপনের পণ্য হিসেবে ব্যবহার করছে এই লাইভ সার্জারির ভিডিওগুলো, আর সেটাই নজরে আসে। এবং নজরে আসার পর বলা হচ্ছে যে কোনোভাবেই এই লাইভ সার্জারির ভিডিও রোগীর পরিবারকে দেখানো যাবে না। তবে বিশেষ ক্ষেত্রে যদি দেখাতেই হয় মেডিকেল কাউন্সিল, সংশ্লিষ্ট রাজ্যের মেডিকেল কাউন্সিলের তার অনুমতি নিয়ে তবেই লাইভ ভিডিও দেখানো যাবে। পাশাপাশি যে বেসরকারি হাসপাতালগুলো বিজ্ঞাপনের পণ্য হিসেবে ব্যবহার করছিল এই লাইভ অপারেশনের ভিডিও একাধিক সার্জন ব্যবহার করছিল তার মহিমা প্রকাশের জন্য, কোনোভাবেই এই লাইভ অপারেশনের ভিডিও এখনো দেখা যাবে না, দেখানো যাবে না।
আচ্ছা, ঠিক, একদমই, অনেক ধন্যবাদ অয়ন। কুণাল সরকার চিকিৎসক, তিনি কি বলছেন এ নিয়ে শোনাবো।
আমার অভিজ্ঞতা একেবারেই নেই যে live surgery non peer group, non medical, non surgical, non academic বা আউটসাইড অফ আ কনফারেন্সের বা এনভায়রনমেন্টে গিয়ে সাধারণ পাবলিকের মধ্যে মানুষ এটাকে বাণিজ্যিকভাবে বা নিজের ঢাক ঢোল পেটাবে বলে সেই জিনিসটাকে চাউর করছে। কারণ the entire purpose of live surgical workshop is for training, is for experience, is for self improvement. কিন্তু সত্যিকারের যিনি বলছেন, আমি বললাম যে সে কোন কথাটা বলেছে, কোন হসপিটালের নামে বলেছে, তার নিশ্চয়ই তার রেডারে এমন কোন অভিজ্ঞতা আছে যেখানে হয়েছে, এবং যদি সেটা হয়ে থাকে সেটা অত্যন্ত অন্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।